আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের লাইভ ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা সম্পাদ্য রিভিশন দিচ্ছিলাম, সেই ধারাবাহিকতা আজকে 10 এবং 11 নম্বর সম্পাদ্য করবো ইনশাল্লাহ। 10 নম্বর হচ্ছে অন্তর্বৃত্ত, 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 আর 11 নম্বর হচ্ছে বহির্বৃত্ত। এর আগে আমরা পরিবৃত্ত করেছি। পরিবৃত্তর ক্ষেত্রে কি করতে হয়? অর্ধেক করতে হয়। কিভাবে পরিবৃত্ত অঙ্কনের ক্ষেত্রে ত্রিভুজের কি বলে, ত্রিভুজের কোন বিষয়গুলোকে অর্ধেক করতে হয়?
বাহু।
বাহু, বাহুগুলোর মধ্যবিন্দু যেখানে ছেদ করে সেটা হচ্ছে পরিবৃত্তের কেন্দ্র। আজকে আমরা সম্পাদ্য 10 এবং 11 করব। প্রথমটা হচ্ছে অন্তর্বৃত্ত। অন্তর্বৃত্ত কাকে বলা হয়? যদি বলা হয়, কাউকে যদি প্রশ্ন করি অন্তর্বৃত্ত কাকে বলে, তাহলে উত্তর কি হবে? অন্তর্বৃত্ত কাকে বলে? ইসমাইল হোসেন বলো দেখি।
স্যার, যদি বৃত্তটি ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে তাহলে ওটা হচ্ছে অন্তর্বৃত্ত।
আর বললে
ত্রিভুজের ভিতরে থাকবে।
হয়েছে তো, ত্রিভুজের ভেতরে থাকবে, অভ্যন্তরে, এবং তিনটা বাহুকে স্পর্শ করবে,
স্পর্শ করবে।
এটাই হচ্ছে অন্তর্বৃত্ত। পরিবৃত্ত কি? সৌরভ বলো, পরিবৃত্ত।
পরিবৃত্ত আর এই ত্রিভুজের তিনটি শীর্ষ বিন্দুকে স্পর্শ করবে। আর
শীর্ষবিন্দু, বিন্দুকে আবার স্পর্শ করে কিভাবে? বিন্দুকে কখনো স্পর্শ করতে পারে? স্পর্শ তো কোনো রেখাকে করবে, কোনো বাহুকে করবে। বিন্দু দিয়ে যায়, সরাসরি কি বলবে? শীর্ষবিন্দু তিনটা দিয়ে যায়, এরূপ বৃত্তকে বলা হয় পরিবৃত্ত। আর বহির্বৃত্ত কাকে বলা হয়?
যায়।
বহির্বৃত্ত রোহিত বলো, বহির্বৃত্ত কাকে বলে?
মানে
আচ্ছা রোহিত বলো।
স্যার বহির্বৃত্ত স্যার ত্রিভুজের যে কোনো দুইটি বাহুকে বর্ধিত করলে সেই বর্ধিত দুই বাহু এবং অপর বাহু, এই তিন বাহু মিলে যে বৃত্ত উৎপন্ন করে তাকে বহির্বৃত্ত বলে।
কাছাকাছি হয়েছে, কিন্তু ওই দুইটা বর্ধিত বাহু এবং অপর বাহু মিলে বৃত্ত, এটা কেমন কথা হলো? এটা এভাবে বৃত্ত হয়?
মানে যে বৃত্ত ওই তিনটি বাহুকে ছেদ করবে, মানে ওই তিনটি বাহু দিয়ে যাবে, সেটাকে বলা হবে বহির্বৃত্ত।
ছেদ করবে স্পর্শ করবে, বাহু দিয়ে যাবে কি? একটার পর একটা তো ভাষা যেগুলো নিয়ে আসতেছো কোনোটাই সঠিক না। তিনটি বাহু দিয়ে যাবে, এটা কোনো বিন্দু দিয়ে যায়, বাহু দিয়ে কখনো যায়? আবার তিনটি বাহুকে ছেদ করবে, ছেদ করলে তো হবে না, ছেদ করলে তো ভেতর,
তিনটি বাহুর ওপরস্থ বিন্দু দিয়ে যাবে, এটা হতে পারে স্যার।
তাও হলো না। না, তিনটি বাহুকে স্পর্শ করবে।
জি স্যার।
আচ্ছা, সহজ কথা হচ্ছে যেই বৃত্তটা কোন ত্রিভুজের এক বাহু এবং অপর দুই বাহুর বর্ধিত অংশকে
বর্ধিতাংশ।
স্পর্শ করে,
জি স্যার।
যেই বৃত্তটা কোন ত্রিভুজের এক বাহুকে স্পর্শ করে, এক বাহু এবং অপর দুই বাহুর বর্ধিতাংশকে স্পর্শ করে। সহজ কথা হয়ে গেল না?
জি স্যার।
যে বৃত্তটা কোন ত্রিভুজের এক বাহু এবং অপর দুই বাহুর বর্ধিতাংশকে স্পর্শ করে, তোমার কথাও ঠিক আছে, কিন্তু স্পর্শ ওখানে বলতে হবে, স্পর্শ করে। তাহলে আমরা পরিবৃত্ত শিখেছি, আজকে আমরা অন্তর্বৃত্ত এবং বহির্বৃত্ত করব। অন্তর্বৃত্ত এটা খুব সাবধানে করতে হয়, যদিও তোমাদেরকে শেষে একটা বুদ্ধি শিখিয়ে দিয়েছি, সেটা হচ্ছে প্রয়োজনে কেন্দ্রটা চেঞ্জ করে দেবে, চেঞ্জ বলতে একটু এদিক সেদিক করে মিলাবে। তো অন্তর্বৃত্তের ক্ষেত্রে ত্রিভুজটা একটা সূক্ষ্মকোণী হলেই ভালো হয়, তাহলে অন্তর্বৃত্তটা মোটামুটি সুন্দর আসে। একটা ত্রিভুজ নিলাম ABC, যদি পরীক্ষায় ত্রিভুজের মাপ দেওয়া থাকে সেই মাপ অনুসারে ত্রিভুজটা আঁকবে। ABC হচ্ছে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা বাহুকে স্পর্শ করবে এবং অভ্যন্তরে একটা বৃত্ত থাকবে, সেই বৃত্তের নাম অন্তর্বৃত্ত। আচ্ছা, অন্তর্বৃত্ত আঁকার ক্ষেত্রে আমরা ত্রিভুজের কোন উপাদানটাকে, কোন এলিমেন্টটাকে আমরা অর্ধেক করব?
কোণ।
কোণ, তিনটা কোণ, ত্রিভুজের তিনটা কোণ যেই বিন্দুতে ছেদ করে, ত্রিভুজের তিনটা কোণের সমদ্বিখণ্ডক যেই বিন্দুতে ছেদ করে সেটাই হচ্ছে অন্তর্বৃত্তের কেন্দ্র। তো তিনজন যেখানে ছেদ করে দুইজনও সেখানেই ছেদ করে, এজন্য আমরা তিনজন দরকার নেই, দুইজন নিব।
মধ্যবিন্দু।
তো কোণকে সমদ্বিখণ্ডিত করা, এটা তোমাদের সবারই জানা আছে কিভাবে কোণকে সমদ্বিখণ্ডিত করে। সেক্ষেত্রে ইচ্ছা মতো একটা ব্যাসার্ধ নিতে হবে, ইচ্ছা মতো ব্যাসার্ধ নিয়ে কোণের এখানে প্রথমে একটা চাপ আঁকলাম, আমরা বৃত্ত চাপ আঁকলাম, দুই পাশে একই ব্যাসার্ধ নিয়ে আঁকলাম। তারপরে এই যে এইখান থেকে বিসি বাহুকে যেখানে চাপটা ছেদ করেছে সেখান থেকে উপরে একটা বৃত্তচাপ, এবং এবি বাহুকে যেখানে চাপটা ছেদ করেছে সেখান থেকে একটা বৃত্তচাপ, ওই দুইটা পরের দুইটা বৃত্তচাপ যেখানে ছেদ করেছে বি এর সাথে আমরা যদি যোগ করে দিই তাহলে এটা হবে কোণ বি এর সম দ্বিখণ্ডক রেখা, রশ্মি, রেখা না রশ্মি হবে। এইদিকে চলে গেছে মনে করো, কোথায় গেছে কোনো ঠিক নাই, এটা হচ্ছে রশ্মি। একইভাবে সি কোণের সমদ্বিখণ্ডক নির্ণয় করি আমরা। এটা অনেক সূক্ষ্মভাবে করলে তারপরে মিলে, আর না হলে বেশিরভাগ ক্ষেত্রে একটু কম বেশি হয়ে যায়। তোমরা সর্বোচ্চ চেষ্টা করবে নির্ভুলভাবে করার, যদি তারপরও না মিলে তাহলে তো একটা বুদ্ধি শিখানো আছে, কিন্তু বুদ্ধি আছে বলেই নিশ্চিন্ত হয়ে যাও না, যা খুশি একটা করি, যা খুশি করতে যে এমন হচ্ছে যে অসামঞ্জস্য একটা হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে কোণের অর্ধেক হয়নি, এটা এরকম যেন না হয়। আবার সর্বোচ্চ চেষ্টা করবে ভালো করার, যে কোনো রকম কি বলে কেন্দ্রকে পরিবর্তন না করেই যেন একটা সুন্দর বৃত্ত হয়। কিন্তু সর্বোচ্চ চেষ্টা করার পরেও যদি না হয় সেক্ষেত্রে বলেছি, কারণ পরীক্ষা হলে তো আবার নতুন করে কেটে করার সময় নাই, এত সময় নষ্ট করার সময়ও নাই। আচ্ছা, এখন আমরা কি এখন বৃত্তটা এঁকে দিব এখনই, না আগে দেখবো?
না স্যার।
না স্যার, ও এ এটাকে যোগ করবো স্যার।
ও এ কেন
সরি স্যার,
বিসিতে ও
কে দিয়ে যাবে?
স্যার ও আর হচ্ছে একটা বিডি এর একটা লম্ব।
বিসিতে একটা লম্বা।
আচ্ছা, আমরা আগে ও থেকে কোনো একটা বাহুর উপরে লম্ব দৈর্ঘ্য, লম্ব যেভাবে কাছাকাছি একটা মাপ নিই, নিয়ে দেখি যে সবগুলো এখানে একটু বাইরে চলে যাচ্ছে, নিচেরটাতে বাইরে চলে যাচ্ছে, তাহলে আমাদের একটু ত্রুটি আছে, একটু ত্রুটি আছে, তাহলে একটু ছোট করতে হবে। দুই দিকে বাইর হয়ে যাচ্ছে, ছোট করতে হবে, একটু একটু ছোট করে যেই দিকে বাইর হচ্ছিল না সেই দিকে একটু নিতে হবে, এই দিকে নিতে হবে। তাকে এটাতে সেট করতেছে, তারপরে এবার এটাতে একটু বাইরে চলে যাচ্ছে, আর নিচেরটাতে তো অনেক বাইরে, কি ব্যাপার আমার তো মিললই না। আরেকটু ছোট করি দিয়ে এইখান থেকে নি, এইটাতে এটার হওয়ার কথা, এবার দেখি।
স্যার কেন্দ্র একটু পরিবর্তন করেন।
হ্যাঁ, কেন্দ্রই তো পরিবর্তন করলাম, এই যে এবার মোটামুটি হয়েছে, তখন আরেকটু উপরে তুলতে হতো।
নিচের বাহুটা একটু ইয়া হয়েছে, যাই হোক আমার এখানে তো মানে বেশি নড়ে যাচ্ছে, ইয়া জায়গাটা তো এরকম ইয়া না। এখন কেন্দ্র থেকে যে কোনো একটা বাহুর উপরে লম্ব আঁকতে হবে। এটা এই জন্য আঁকতে হবে যে বর্ণনার সময় কিন্তু আমরা কার ব্যাসার্ধ নিয়ে আঁকবো এটা বলতে হবে, কার ব্যাসার্ধ নিয়ে আঁকবো। এখানে ও দিলাম, এখানে ই দিলাম, এটা এফ দিলাম, আর লম্ব আঁকতে হবে একটা। সেক্ষেত্রে আমরা লম্বটা আঁকবো হচ্ছে বিসির উপরে, ওডি লম্ব, বিসির উপরে ওডি লম্ব। ওডিটা হচ্ছে ব্যাসার্ধ, এটা বলা, এটা এই জন্য আঁকলাম যে আমাদেরকে তো বলতে হবে যে ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকি যা ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে। তাহলে এটার বিবরণ হবে যে এবিসি একটা নির্দিষ্ট ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে বা এমন একটি বৃত্ত আঁকতে হবে যা ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে। অঙ্কনের বিবরণ, প্রথমে আমরা কি করব, কোণ বি এবং কোণ সি এই দুইটা কোণের যথাক্রমে সমদ্বিখণ্ডক যথাক্রমে বিএফ এবং সিই আঁকি। আচ্ছা, এটাকে ই দিলে বলতে বিই বললে সুবিধা হবে, বি আর সিএফ, বি আর সিএফ আঁকি। মনে করি তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তারপর ও বিন্দু হতে বিসি এর উপরে লম্ব ওডি আঁকি, ও বিন্দু হতে বিসি এর উপরে লম্ব এডি আঁকি। তারপরে ও কে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি যা উক্ত ত্রিভুজকে অর্থাৎ এবিসি ত্রিভুজকে এবিসি ত্রিভুজের তিন বাহুকে স্পর্শ করে। ছেদ হবে না, দিয়ে যায়, এগুলো হবে না। বিন্দু হলে দিয়ে যায়, আর বাহুকে ছেদও করে আবার স্পর্শ করে। স্পর্শ করা মানে এক বিন্দুতে স্পর্শ করা, আর ছেদ করা মানে একের অধিক, দুই বিন্দুতে ছেদ করবে। ছেদ করতে গেলে এক বিন্দু না, একের অধিক। বৃত্ত কোন সরলরেখাকে ছেদ করতে গেলে দুই বিন্দু হয়ে যাবে, আর স্পর্শ মানে এক বিন্দু, আর বিন্দু দিয়ে যায়। এখানে আমরা বলবো হচ্ছে যা এবিসি ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে, অতএব ওই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটাই হচ্ছে উদ্দিষ্ট অন্তর্বৃত্ত। কে বলতে পারবে বর্ণনা? একজন বলো দেখি। মাইশা বলো, মাইশা অন্তর্বৃত্তের বর্ণনা বলো। কে বলবে? সৌরভ বলবে? আচ্ছা বলো।
খালি স্যার অঙ্কনের বিবরণ।
হ্যাঁ, শুধু অঙ্কনের বিবরণটাই বলো,
যে কোনো একটি এবিসি ত্রিভুজ নিই এবং এবিসি ত্রিভুজে বি এবং সি কোণ সমদ্বিখণ্ডিত করি, যা বি ই
নামগুলো দেবে না। সমদ্বিখণ্ডিত যে করলে সেগুলো কি? বি কোণ এবং সি কোণের সমদ্বিখণ্ডক বি এবং সিএফ।
বি ই এবং সি ই, বি এফ এবং সি ই সমদ্বিখণ্ডিত এবং যা এটি ও বিন্দুতে ছেদ করেছে।
আচ্ছা, এরা সমদ্বিখণ্ডক রশ্মি।
তারপর ও ডি এর সমান করে একটি বৃত্ত আঁকি যা ত্রিভুজের তিন বাহুকে স্পর্শ করে।
ডি তো এখনো আসেইনি, ডি আসলো কিভাবে? তুমি তো কেবল ও বিন্দুতে ছেদ করাইছো, ডি কোথা থেকে পেলে?
স্যার ও ডি ইয়ে নিলাম, ও ডি এর ব্যাসার্ধ।
না না, ডি তো এখনো আসেনি, ডি এর কথা বলতে হবে না, ডি এর কথা তো বলতে হবে, তাই না? ও বিন্দু হতে বিসি বাহুর উপরে ওডি লম্ব আঁকি। ওডিটা কি? ও বিন্দু হতে,
ও হ্যাঁ,
ও বিন্দু হতে বিসি বাহুর উপরে
বিসি বাহুর উপর ওডি লম্ব আছে,
ওডি লম্ব আঁকি, ঠিক আছে?
আর ওডি এর ব্যাসার্ধ সমান করে একটি বৃত্ত আঁকি যা ত্রিভুজের তিন বাহুকে।
না, বৃত্ত আঁকার ক্ষেত্রে কেন্দ্রের কথা বলবে না, যে ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকি, কেন্দ্রটা তো বলতে হবে কাকে কেন্দ্র করে। বৃত্ত আঁকার ক্ষেত্রে কেন্দ্র লাগবে, ব্যাসার্ধ লাগবে, তাহলে ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকি, কেন্দ্র করে বাদ দিছো, তাহলে এই বিষয়গুলো বাদ যাবে কেন? আচ্ছা ঠিক আছে, তাও অনেক সুন্দর বলেছো। আর প্রথমে যেটা বললে তুমি যে এবিসি একটা নির্দিষ্ট একটা বৃত্ত ত্রিভুজ নেই, এটা দরকার নাই, এটা তো তোমার বিশেষ নির্বাচনে বলাই থাকবে যে মনে করি এবিসি একটি নির্দিষ্ট ত্রিভুজ, ওই বি আর সি কে সমদ্বিখণ্ডিত করা থেকে শুরু করবে।
আচ্ছা স্যার।
আচ্ছা এটা গেল, আমাদের হাতে সময় যেহেতু কম, সবাই পারবে, প্র্যাকটিস করবে, তারপরও অবশ্যই যেন দেখতে সুন্দর লাগে দূর থেকে, কারণ দেখতে সুন্দর লাগে এটাই আসল, ভেতরে তুমি কি করলে এত দেখার সময় সবার নাই। এরপরে আসা হচ্ছে, তবে কেউ যদি সত্যি দেখতে লাগে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে তোমাদের। এরপরে হচ্ছে বহির্বৃত্ত।
বহির্বৃত্ত। তো বহির্বৃত্তর ক্ষেত্রে এমন একটা ত্রিভুজ নিতে হবে যে ত্রিভুজের যেই বাহুতে আমরা বহির্বৃত্তটা আঁকবো সেই বাহুটা যেন ছোট হয়, তাহলে সুবিধা হবে। আর যদি মাপ দেওয়া থাকে তাহলে তো কিছু করার নাই, মাপ অনুসারেই কাজ করতে হবে। এইটা হচ্ছে আমাদের ত্রিভুজ, এবিসিটা হচ্ছে ত্রিভুজ, আর এখানে বর্ধিত করেছি আমরা ই এবং এফ বিন্দুতে। এসি বাহুতে আমরা বহির্বৃত্ত অঙ্কন করতে চাচ্ছি, এসি বাহুতে আর একটু বড় করতে হবে বাহু। তো এখানে কি করতে হবে বহির্বৃত্ত আঁকতে হলে? মাহাথির বলো, কি
স্যার কোণ এর।
মাহাথির বলো।
স্যার, দুইটা কোণের সমদ্বিখণ্ডক আঁকতে হবে।
এক দুইটা কোণ, তো সেই কোন দুইটা কোণ?
স্যার, কোণ ECA আর কোণ CAF।
তার মানে ওই যে এ কোণ আর সি কোণের যে দুইটা বহিস্থ কোণ আছে সেই দুইটা কোণকে ECA আর হচ্ছে FAC বা CAF, এই দুটার আমরা সমদ্বিখণ্ডক অঙ্কন করি। এখানেও ও আমার এটাই তো নড়াচড়া করছে, এই জন্য তো ছোট বড় হয়ে যাচ্ছে, ভালো অবস্থা নাই। তো প্রথমে আমরা সি এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করি, সি এর বহিস্থ কোণ। যেহেতু কোণগুলো স্থূল কোণ, এই জন্য যেই মাপ দিয়ে আমরা ব্যাসার্ধ আঁকলাম, কি বলে, যেই ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপটা অঙ্কন করলাম সেটা দিয়ে কিন্তু হবে না, একটু বড় করতে হবে। তো এটা একই মাপ, অভিন্ন মাপে নেওয়ার দরকার নাই, বড় করলেও সমস্যা নাই। তবে এই দুইটা আবার সমান হতে হবে, নাহলে তো তোমার অর্ধবিন্দু হবে না, মধ্যবিন্দু হবে না। এখন এটা যোগ করে দিলাম। এরপরে এ কোণের বহিস্থ কোণ সেটাকে অর্ধেক করি। তো এই যে দুইটা সমদ্বিখণ্ডক জি আর এইচ নাম দিয়ে আমরা AG আর CH পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। এটা অন্তর্বৃত্তর মতোই, আমরা আগে এই বৃত্ত আঁকবো না, আমরা আগে দেখবো যে সবগুলো বাহুতে ছেদ করে কিনা, সবগুলো বাহুতে স্পর্শ করে কিনা।
ও বিন্দু হতে আমরা একটা ব্যাসার্ধ নিয়ে দেখি। এই দুইটা সুন্দর মিলেছে, কিন্তু নিচেরটা মনে হচ্ছে যে একটু ইয়া হবে, নিচেরটা একটু বড় হয়েছে, আমরা একটু ছোট করলাম। কেন্দ্রটা এইখানে হবে সম্ভবত। এই যে সুন্দর হয়েছে। এবার এখানে ব্যাসার্ধ নেওয়ার জন্য কি করতে হবে? আগেরটার মতোই
লম্ব আঁকতে হবে এসির উপর।
লম্ব আঁকতে হবে। এসির উপরে হতে পারে, সি এর উপর হতে পারে, এফ এর উপরে। বৃত্ত আঁকার পরে কিন্তু আমরা বুঝতে পারতেছি লম্বের বিন্দুটা কোনটা, এই জন্য আমরা সরাসরি বৃত্তটা যেখানে স্পর্শ করে ছেদ করে স্পর্শ করেছে সেই জায়গা যোগ করলেও হয়ে যাবে লম্ব। এটা হচ্ছে আমাদের লম্ব, ওডিটা হচ্ছে লম্ব। ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি যা এসি বাহুকে এবং এবি এবং বিসি বাহুর বর্ধিতাংশকে ছেদ করেছে, ছেদ বলছি আবার, সরি আমারও ভুল হয়ে যাচ্ছে, স্পর্শ করেছে। অতএব অঙ্কিত ও কেন্দ্র বিশিষ্ট অঙ্কিত বৃত্তটি হচ্ছে উদ্দিষ্ট বহির্বৃত্ত। ক্লিয়ার সবার কাছে? আচ্ছা, এখন আমরা সম্পাদ্য 1 থেকে শুরু করে সম্পাদ্য 11 পর্যন্ত কি কি ছিল একটু আমরা মনে করার চেষ্টা করি। তোমাদের বই তোমাদের এমন ভাবে আয়ত্ত থাকবে যে নাম্বার সহ মনে থাকবে, এটা ভালো। আর না হলে কমপক্ষে তো বিষয়গুলো মনে থাকা লাগবে কি আছে আর কি করতে হবে। সম্পাদ্য 1-এ কি ছিল? সম্পাদ্য 1-এ কি ছিল কে বলতে পারবে? সম্পাদ্য 1, কথা বলছে না কেউ। সম্পাদ্য 1-এ ছিল একটা ত্রিভুজের ভূমি দেওয়া আছে,
স্যার একটা ত্রিভুজের ভূমি দেওয়া থাকবে, আবার আর ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দুই বাহুর যোগফল দেওয়া থাকবে।
অপর দুই বাহুর যোগফল বা সমষ্টি দেওয়া থাকবে, ত্রিভুজটি আঁকতে হবে।
2 নাম্বার সম্পাদ্য একই বিষয় দেওয়া আছে, অপর দুই বাহুর সমষ্টির জায়গায় কি দেওয়া আছে? অপর দুই বাহুর
স্যার অন্তর দেওয়া আছে।
অন্তর দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। 3 নাম্বার সম্পাদ্য হচ্ছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে এবং তিন বাহুর সমষ্টি মানে পরিসীমা দেওয়া আছে। এটা গেল 1 2 3, 1 2 3, যেটা 7.1 অনুশীলনী অন্তর্ভুক্ত, 1 2 3। এরপরে হচ্ছে 4 এবং 5 আর উদাহরণ 3, এরা 7.2 এর সাথে সম্পর্কিত। তো 4 নাম্বার হচ্ছে কি আঁকতে হবে? 4 নাম্বারে সামান্তরিক,
স্যার সামান্তরিকের দুটি কর্ণ এবং একটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে।
দুটি কর্ণ এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, ঠিক আছে, D1 D2 আর মাঝখানের কোণ। এটা গেল 4 নাম্বার। 5 নাম্বারে সামান্তরিকের ভূমি দেওয়া আছে এবং দুইটা কর্ণ দেওয়া আছে, সামান্তরিকের ভূমি এবং দুইটা কর্ণ দেওয়া আছে, এটা হচ্ছে 5 নাম্বার। আর উদাহরণ 3, ট্রাপিজিয়ামের ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে আর সমান্তরাল বাহু দেওয়া আছে, দুইটা কোণ দুইটা বাহু, ট্রাপিজিয়াম আঁকতে হবে।
সমান্তরাল বাহু দেওয়া আছে।
এই 6টা গেল হচ্ছে সপ্তম অধ্যায়ের। আচ্ছা, আমরা শুরু করেছি অষ্টম অধ্যায়ের 6 নাম্বার থেকে। 6 নাম্বারে একটা বৃত্ত আছে, কেন্দ্র নাই, কেন্দ্র নিয়ে আসতে হবে। একটা বৃত্ত দেওয়া আছে নির্দিষ্ট, কিন্তু কেন্দ্র দেওয়া নাই, কেন্দ্র নিয়ে আসতে হবে। 7 নাম্বার হচ্ছে বৃত্তের নির্দিষ্ট একটা বিন্দুতে স্পর্শক আঁকতে হবে, স্পর্শক অঙ্কন করতে হবে বৃত্তের নির্দিষ্ট একটা বিন্দুতে। এরপরে 8 নাম্বারে একটা বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে উক্ত বৃত্তে দুইটা স্পর্শক আঁকতে হবে, এটা হচ্ছে 8 নাম্বার। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তে দুইটা, একটা নির্দিষ্ট বৃত্তে বহিস্থ নির্দিষ্ট বিন্দু থেকে দুইটা স্পর্শক আঁকতে হবে, PA PB। এরপরে হচ্ছে 9 নাম্বার, 9 নাম্বার একটা ত্রিভুজের পরিবৃত্ত। 10 নাম্বার একটা ত্রিভুজের, যেটা আমরা আজকে করলাম, অন্তর্বৃত্ত। আর 11 নাম্বার হচ্ছে একটা ত্রিভুজের বহির্বৃত্ত।
বহির্বৃত্ত।
এই হচ্ছে 11টা। এর মধ্যে বৃত্তের কেন্দ্র নির্ণয় করা এবং নির্দিষ্ট বিন্দুতে স্পর্শক, এই দুইটা অতটা গুরুত্ব মানে আসে না বেশি, তবে সহজ আসে হিসাবে 11টাই করে ফেলতে পারো। তো তোমাদের যেহেতু সিলেবাস সংক্ষিপ্ত করে দিয়েছে, 15 অধ্যায় 14 অধ্যায়, সেখানকার সম্পাদ্যগুলো নাই, এই 11টা একেবারে মানে সেরকম ভাবে আয়ত্ত করে ফেলবে, তাহলে ক খ পাবে ইনশাল্লাহ। আর সাথে আরো কিছু পাওয়ার জন্য, গ নাম্বার পাওয়ার জন্য কিছু এক্সট্রা জ্যামিতীয় করতে হবে, অনুশীলনের কিছু ব্যতিক্রম ধর্মী আছে। যেমন সাধারণত আসে হচ্ছে একটা প্রশ্ন আসে যে একটা বৃত্তের এমন দুইটা স্পর্শক অঙ্কন করো যেন তাদের মাঝখানের কোণ 60 ডিগ্রি হয় অথবা 80 ডিগ্রি হয়, এরকম দেয়, এটা একটা দেয়।
এগুলো আমি আগে করেছি। তারপরে আসে হচ্ছে একটা পরিসীমা দেওয়া আছে, আঁকতে হবে বর্গ, অথবা পরিসীমা এবং সাথে একটা কোণ দেওয়া আছে, রম্বস আঁকতে হবে, বর্গ এবং রম্বস গেল। তারপরে পরিসীমা দেওয়া আছে সমবাহু ত্রিভুজ, তিন ভাগে ভাগ করে সমবাহু ত্রিভুজ, তিন ভাগে ভাগ করাটা দেখানো হয়েছে আগে।
স্যার আরেকবার দেখালে ভালো হতো।
তারপরে তিন ভাগে ভাগ করাটা
অবশ্যই।
সময় খুব বেশি নাই তো, আমি একটু সবগুলো সম্পর্কে
শর্টকাটে খালি দেখা দেন, শর্টকাটে দেখা দিলে হবে, সমস্যা নেই।
শর্টকাটে, আচ্ছা আমি তাহলে স্কেল টিস্কেল ব্যবহার করছি না, খুব দ্রুত হাত দিয়ে শর্টকাটে দেখাচ্ছি।
আপনি হাত দিয়ে খালি দেখান যে কোথ কি আঁকাতে হবে।
তিন ভাগে বিভক্ত করা, একটা এই রশিটাকে, এটা মনে করো আছে 7 সেন্টিমিটার হোক 5 সেন্টিমিটার হোক, এটা একটা আছে, তিন ভাগে বিভক্ত করতে হবে। তাহলে এইখানে একটা কোণ আঁকবে, নির্দিষ্ট কোণ, মানে যেই মাপে কোণটা আঁকবে সেই মাপে এখানেও কোণ আঁকবে, তাহলে এই দুইটা সমান্তরাল হবে, একই কোণ নেওয়ার কারণে একান্তর কোণের মানে কোণ তোমার ইচ্ছা মতো, কিন্তু দুই কোণটা সমান হবে।
কোণের মাপ, কোণের মাপ।
আচ্ছা, এরপরে তোমার ইচ্ছা মতো একটা মাপ নিবে, সেই মাপ নিয়ে এখানে একটা কাটবে, দুইটা কাটবে, এখান থেকেও তাই একটা কাটবে, দুইটা কাটবে, ওই যে নির্দিষ্ট একটা মাপ নিয়েছো ইচ্ছা মতো, কিন্তু মাপটাই সমান, কাটাগুলো সব সমান, বুঝতে পারছো? এখানে যেই মাপ সেই মাপে এখান থেকে কাটবে, সেই মাপে এখানে কাটবে, সেই মাপে এখানে কাটবে, চারটা কাটা হলো। এরপরে যোগ করবে এটার সাথে এইটা আর এটার সাথে এইটা, তাহলে এই এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ একবারে সমান হবে। টেস্ট করে দেখতে পারো, একবারে সমান হবে।
আচ্ছা স্যার, রাত্রে প্র্যাকটিস করবো, সমস্যা নেই।
এরপরে আরো কিছু এক্সট্রা জ্যামিতি আছে, যেমন আমরা তো এর আগে করেছিলাম হচ্ছে ত্রিভুজের দুই বাহু আর ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন কোণ, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, অন্তর দেওয়া আছে। এক্ষেত্রে কোণটাকে আমরা নিয়েছিলাম সূক্ষ্মকোণ, তো কোণটা যদি সমকোণ হয় অথবা স্থূলকোণ হয় সেক্ষেত্রে কিভাবে হবে সেগুলো এক্সট্রা জ্যামিতির মধ্যে আছে। তো আমরা 1 থেকে 10 পর্যন্ত 11 পর্যন্ত করলাম, এইটা আগে ভালো করে আয়ত্ত করবে, কারণ এটা এখান থেকে তো মূল প্রশ্নটা হবে, তারপরে এক্সট্রার জন্য আলাদাভাবে শিখবে। তো আমি আজকে ক্লাসটা এখানে শেষ করতেছি, তোমরা এইগুলোই প্র্যাকটিস করবে। 10 সম্পাদ 10 11 এই দুটো আমি যে করলাম এগুলো তোমরা ইয়া সহ অর্থাৎ বর্ণনা সহ তোমরা এগুলা বাসায় করবে। আগামী ক্লাস থেকে মানে সামনে আগামী কালকের ক্লাস থেকে আমরা আবার দ্বিতীয় অনুশীলনী থেকে রিভাইজে যাচ্ছি। সৃজনশীল দেব আমি দ্বিতীয় অনুশীলনী 2 নাম্বার থেকে, তারপরে 3 নাম্বার, এভাবে সিরিয়াল যাবে। তোমরা রিভাইজ দিয়ে আসবে 2 নাম্বার অনুশীলনী, পুরা 2 নাম্বার অধ্যায় সেট ও ফাংশন,
স্যার এমসিইউ সহ না খালি সৃজনশীল?
শুধু সৃজনশীল। এমসিকিউ তো পরীক্ষা নিচ্ছি আমরা ওখানে, যদি কোনো প্রবলেম থাকে বলতে পারো, সেই প্রবলেমটা সলভ করে দেবো এমসিকিউর। সৃজনশীল শুধু।
এমসিকিউ পরে একসাথে নিয়ে করবো, মানে অনেকগুলো অধ্যায় একসাথে কোনো বোর্ড টোর্ড নিয়ে, সৃজনশীল অধ্যায় ভিত্তিক। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়া আলাইকুম আসসালাম।